নমস্কার, আমাদের ইউটিউব চ্যানেল গালভরা গপ্পে আপনাদেরকে স্বাগত। বাংলা সাহিত্যের বিভিন্ন সময় সাহিত্যিকদের রচনা দিয়ে সাজানো আমাদের এই চ্যানেল। আজ আমাদের নিবেদন লেখিকা লীলা মজুমদারের লেখা একটি গল্প নন্দগুপী। শুনতে থাকুন গল্পটি, কেমন লাগলো জানাবেন কমেন্ট করে। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন বন্ধুদের সাথে, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করবার অনুরোধ রইল। গুপি আমার সেজো মামার ছেলে, আমার সঙ্গে বেজায় ভাব। গত বছর পুজোর সময়টা আমরা কালীঘাটে বড় মামার বাড়িতে কাটিয়েছিলাম। কলকাতা শহর তৈরি হবার অনেক আগে ওসব পাড়ার পত্তন হয়েছিল। ভাঙা সব মন্দির, ঢিপি ঢিপি ইট, তার মধ্যে মানুষ থাকে। বড় মামার বাড়িটাও বেজায় পুরনো। আমার অতি বৃদ্ধ বুড়ো দাদামশাইয়ের বাপের ঠাকুরদার বাবা নাকি বানিয়েছিলেন। সেই স্তক আমার মামার বাড়ির লোকেরা ওখানে বাস করে আসছে। অদ্ভুত সব ব্যাপার ঘটে ওখানে। তুক তাক, জাদুমন্ত্র, ভূত প্রেত, সাধু সন্ন্যাসী, সবাই সেসব কথা বিশ্বাস করে। বড় মামারাও, বিশেষ করে বড় মামার ছেলে রামকানাইদা। সে হায়ার সেকেন্ডারি পাশ করে কোথায় কোন কারখানায় কাজ শেখে আর পাড়া চষে বেড়ায়। বাড়ির লোকে খাবার সময় ছাড়া তার টিকিট ডগাটি দেখতে পায় না। কিন্তু আমরা যে কদিন গেলাম, রামকানাইদা বাড়ি থেকে বেরোলো না। একটু খুশি না হয়ে পারলাম না। বিকেলে জল খাবারের পর আমাদের সঙ্গে শোবার ঘরে এসে বলল, দেখি মানি ব্যাগ। গুপি চটে গেল। মানি ব্যাগ আবার কি? আমরা না ছোট ভাই, কোথায় তুমি আমাদের কিছু দেবে তা না, মানি ব্যাগ চাইছো। রামকানাইদা কাষ্ঠ হাসল। তে গরিব মাঠ, চাইবো না তো কি, পুজোর খরচা আছে না। <laughs> তোরা তো দিব্যি এখানে আমার বাবার হোটেলে দুবেলা ভাত মারবি, আর বিকেলে তোদের জন্য লুচি হালুয়া হলো। নে নে, বের কর বের কর। গুপি বলল, সেটি হচ্ছে না বাপু, মানিব্যাগ বড় জ্যাঠার কাছে রেখেছি, আমাদের কেনাকাটা আছে, কালীঘাট থেকে মেলা জিনিস কিনে নিয়ে যেতে হবে। রামকানাইদা বলল, আচ্ছা দশ টাকা তো দে। গুপি বলল, হুম। রামকানাইদার মুখটা কালো হয়ে গেল। আচ্ছা দেখা যাবে। এই বলে সে ঝড়ের মতো বেরিয়ে গেল। টাকাটা অবশ্য গুপির জামার ভিতরের গোপন পকেটেই ছিল, সে কথা সে বলতে যাবে কেন? দু তিন দিন কেটে গেল, রামকানাইদার দেখা নেই। টাকাটা খরচ করে ফেলতে পারলে বাঁচি। দশটি টাকা, গুপির পাঁচ, আমার পাঁচ। ভেবেছিলাম দুদিন সিনেমা দেখব, একটা পুজো বার্ষিকী কিনবো। আর গুপি বলেছিল একটা লটারির টিকিট কিনে যদি এক লাখ টাকা পাওয়া যায় তাহলে এক একজনের ভাগে হবে পঞ্চাশ হাজার। তাই বা মন্দ কি? এখন মনে হচ্ছিল টাকাটা ঝেড়ে ফেলতে পারলেই বাঁচা যায়। আলিপুরের দিক থেকে এলে চেতলার পুল পার হয়েই বাঁ হাতে একটা সরু গলিকে বুড়িগঙ্গার ধার দিয়ে এঁকে বেঁকে চলে যেতে দেখা যায়। তাতে ঘেঁষাঘেঁষি দু সারি অতি পুরনো বাড়ি কোনো রকমে পরস্পরকে ঠেকো দিয়ে দাঁড়িয়ে আছে।
খালের দিক থেকে খানিকটা ফাঁকা জায়গাও আছে, সেখানকার ইটের গাদা দোতলার সমান উঁচু। মোষ গাড়ি, মোষ কাদা, কিন্তু কোন রকমই ইটের গাদা পার হয়ে একবার খালের ধারে পৌঁছতে পারলে ব্যাস, আর ভাবনা নেই। চুপচাপ নিরিবিলি, বড়দের সাধ্য নেই যে দেখতে পায়। সেই রকম একটা জায়গার ভাঙা পাথরের সিঁড়ির ওপর বসে পড়ে গুপি বলল, বেশ জায়গাটা না রে, ভারী বদনামের। আমি একটু অবাক হলাম। বদনাম কেন? বদনাম হবে না, তাকিয়ে দেখ, ভিতগুলো মাটির নিচে বসে গেছে। এদেশে ইংরেজরা এসে জমিদারির পত্তন করার অনেক আগে ওগুলো তৈরি। এখানে হয়নি এমন দুর্ঘটনা নেই। ভাঙা ঘাটের কয়েক ধাপ নিচে একটা রোগা শিরিঙ্গে ছোকরা বেজায় মোটা ছাগলের গলার দড়ি নিয়ে বসেছিল। সে ফিক করে একটু হেসে বলল, হবে না দুর্ঘটনা? তখন বড় গঙ্গার ঘাটে নৌকো থেকে নেমে এখন যেখানে বড় পোস্ট অফিস, সেখান থেকে দল বেঁধে ঘোর বেঘ জঙ্গলের মধ্যে দিয়ে যাত্রীরা আসতো মা কালীর পুজো দিতে। সারতে সারতে সন্ধে হয়ে যেত, রাত কাটাবার আস্তানার দরকার হতো। তখন এই সব বাড়িগুলোতে সামান্য খরচে আশ্রয় পাওয়া যেত। তবে ওরকম আশ্রয় সে যাই হোক, এখন সেসব লোকের বংশধররা ভারী সব ভালো মানুষ হয়েছেন। এই বলে ছেলেটা থেমে ছাগলকে বলল, হ্যাট হ্যাট, ওদিকে নয় দাদা, ওই খেদা ছেলেটা যেখানে বসেছে ওখানে গোখরোর বাসা। তাই শুনে আমি এক হাত লাফিয়ে উঠে সরে বসলাম। ভারী রাগ হলো। তুমি তো বেশ লোক হে, এতক্ষণ বসে আছি কিছু বলনি, যেই তোমার পেয়ারের ছাগল এদিকে এসেছে অমনি বলছো গোখরোর বাসা, আমাকে যদি কামড়াতো? ছেলেটা একটা খড় চিবুতে চিবুতে বলল, কামড়াবে কেন, তবে হ্যাঁ ছোবল মারতে পারে। তাতেই বা কি এমন হতো? তোমার মাথা ঘুরতো, হাত পা ঝিমঝিম করতো, মুখ দিয়ে ফেনা উঠতো, চোখ উল্টে যেত, তার বেশি কি বা এমন হতে পারতো? হ্যাঁ, মুখটা নীল হয়ে যেত বোধহয়। কিন্তু তোমার বন্ধু যদি তক্ষুনি আমার হাতে দশটা টাকা গুঁজে দিত, আমি ছুটে গিয়ে ভণ্ড গোসাইকে ডেকে আনতাম। তিনি একটা ফুঁ দিলেই তুমি চোখ রগড়ে উঠে বসতে। কি আর এমন ক্ষতি হতো তাই বলো? গুপি এতক্ষণ হাঁ করে ওর কথা শুনছিল। এবার বলল, তাহলে ছাগলের জন্যই বা অত ভাবনা কিসের? তাকেও তো ভণ্ড গোসাই ফুঁ দিয়ে চাঙ্গা করে তুলতেন। ছেলেটা একটা দীর্ঘ নিঃশ্বাস ফেলে বলল, হুম, তা হয় না, আমার টাকাও নেই, তাছাড়া ওর ওপর গোসাইয়ের রাগ আছে, নইলে উকিল না হয়েও ছাগল হয়েই বা থাকবে কেন? এই বলে সে ফোঁত ফোঁত করে খানিকটা কেঁদে নিল।
আমরা তো বেজায় আশ্চর্য হয়ে গেলাম। হাফ প্যান্টের পায়া দিয়ে নাক মুছে ছেলেটা বলল,
কামাখ্যা পাহাড়ের নাম শুনেছ? সেখানে সহজে কেউ রাত কাটাতে চায় না, কাটালে মানুষ আর মানুষ থাকে না, ছাগল হয়ে যায়। গোসাই হলেন সেই কামাখ্যের পান্ডা। ইটের গাদার ওপারে ওই পোড়ো বাড়িতে ওর আস্তানা। পয়সাওয়ালা লোক, মস্ত পাঁটার ব্যবসা। আর বেশি কিছু বলতে চাই না, আজকাল পাঁটার বড্ড দাম।
আমার চুল খাড়া হয়ে উঠল। তবে কি, তবে কি? ছেলেটা চোখ কটমট করে ঠোঁটে আঙুল দিয়ে বলল, চুপ,
যোগসিদ্ধ মহাপুরুষ, যত কানা ঘুষো সব ওর কানে পৌঁছয়।
তারপর উঠে ছাগলটাকে বলল,
চল দাদা, আর দুঃখ করে কি হবে? দশ টাকা না পেলে তো গোসাই তোমার রূপ বদলাবে না।
তাই শুনে ছাগলটাও মহা ব্যা ব্যা করতে করতে আমার কান চেবানো ছেড়ে দিয়ে উঠে পড়ল। চলেই যেত ছোকরা। গুপি আবার ওর গেঞ্জি ধরে টেনে বলল, ভয় কিসের, খুলেই বলো না। ছেলেটা এদিক ওদিক দেখে নিয়ে নিচু গলায় বলল, ও ছাগল নয়। ছাগল নয়? বলে কি ছোকরা, দিব্যি আমার পকেট চেবাচ্ছে। চারটে দোভাঙা খুর, বেড়ে ল্যাজ, ঝুলো কান, কেমন যেন গন্ধ, যা পাচ্ছে তাই খাচ্ছে। ছেলেটা বলল,
ছাগল বনে গেলে কি শুধু চেহারাটাই ছাগলে হয় ভেবেছ? মনেও ছাগলে ভাব ধরে। এই দাদা, ও কি হচ্ছে?
এই বলে ছাগলের দড়ি ধরে টেনে সরিয়ে নিল। বাস্তবিক ভালো করে দেখতে দেখতে ছাগলের মুখের সঙ্গে ছেলেটার একটু আদল আছে মনে হলো। কিন্তু কিন্তু ছেলেটা বলল,
আবার এর মধ্যে কিন্তু কি? স্রেফ কথা হলো দাদা গোসাইয়ের বেজায় ভক্ত, কারো বারণ শুনল না। ঠাকুমার বিছে হার, বাবা সোনার ঘড়ি, নিজের পৈতে সোনার বোতাম সব নিয়ে গুরুর সঙ্গে কেটে পড়ল, নাকি তীর্থে যাচ্ছে। ছয় মাস পরে গোসাই ছাগলকে দিয়ে গেলেন, বললেন নাকি হাজার বারণ করা সত্ত্বেও দাদা কামিক্ষেতে রাত কাটালো। সকালে তাকে কোথাও খুঁজে পাওয়া গেল না। শুধু ওই ছাগলটি ব্যা ব্যা করতে করতে যখন ওদের সঙ্গে পাণ্ডুঘাট অব্দি হেঁটে এলো, তখন আর আসল ব্যাপার বুঝতে কারো বাকি রইল না।
গুপি বলল, ওকে আবার মানুষ করা যায় না? ছেলেটা বলল,
এতক্ষণ কি বলছি, দশ টাকা খরচ লাগে, সে আমি কোথায় পাবো? বাবা দেবে না, বলেছে ওই ছাগলই ভালো। আর ঠাকুমা তিনি আরো খারাপ, বলেছেন সের দরে গোসাইয়ের কাছে বেচে দিতে। উহ,
ছাগলটাও তাই শুনে আকাশ পানে এমনি বেজায় ব্যা ব্যা করতে লাগলো। শেষ পর্যন্ত গুপি পকেট থেকে দশ টাকার নোটটা বের করে ছেলেটার হাতে দিয়ে বলল, যা চলে। ছেলেটা কৃতজ্ঞতায় ভেঙে পড়ল,
দাও দাও, চারটি পায়ের ধুলো দাও বাপ, কাল সন্ধে নাগাদ ওই আমাদের তেরো নম্বরের বাড়িতে খোঁজ নিলে সুখবর পাবে।
তারপর কাঁদো কাঁদো মুখ করে ছেলেটা বলল,
ভাই, গত চারশো বছরের মধ্যে আমাদের বাড়িতে একটাও ভালো কাজ হয়নি, এবার তোমাদের দয়ায় হবে।
এই বলে ছাগল টানতে টানতে বোঁ দৌড় দিল। ছাগলটাও আনন্দের চোটে ব্যা ব্যা করতে করতে বেজায় ছুটতে লাগলো। গুপি বলল, আহা, হাজার মন্দ লোক হোক, একদিন পরে মুক্তির আশা পেয়েছে, হবে না ফুর্তি? দশ টাকা দিয়ে এর চেয়ে ভালো কি হতে পারত? সেদিন রাতে রামকানাইদার দেখা পেলাম না। পরদিন ভোরে আমরা উঠবার আগেই হয়তো কারখানায় চলে গেছিল। মোট কথা দেখা পাইনি। ওর হাত থেকে টাকাটা বাঁচাতে পেরে দুজনেই খুব খুশি। তবু মাঝে মাঝে যাকে সন্ধেবেলায় তেরো নম্বরের বাড়িতে সদর দরজায় টোকা দিতেই এক রুদ্রমূর্তি ভদ্রলোক বেরিয়ে এসে বললেন,
কাকে চাও হে ছোকরারা? নাদু ভাদু বাড়ি নেই, নৌকো করে তারা পাঁঠাভাতি করতে গেছে রামকানাই রাস্কেলের সঙ্গে। হে, এখন যাও, আমার মন মেজাজ ভালো নেই। নেদো হতভাগা কোথা থেকে দশ টাকা জুটিয়েছে তাই দিয়ে নৌকো ভাড়া করেছে। ওকে হলো?
গুপি বলল, যা চলে। শুনছিলেন লেখিকা লীলা মজুমদারের লেখা গল্প নন্দগুপী। কেমন লাগলো গল্পটি জানাবেন কমেন্ট করে। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন বন্ধুদের সাথে, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আগামীকাল এই চ্যানেলে আপনাদের জন্য থাকবে আর একটা জমাটি গল্প, শুনতে ভুলবেন না কিন্তু।